একটা মাছও উঠল না আজকে। এই পুকুরে কি মাছ নেই নাকি? সেই কখন থেকে বসে আছি আমি, এখনো একটা মাছও পেলাম না। ধুর, ভাবলাম আজকে একটু মাছের ঝোল দিয়ে ভাত খাবো, তা না। আরে কি হে টুটুল নাকি? কি হলো, ছিপ নিয়ে বসে আছো নাকি? হ্যাঁ গো জ্যাঠামশাই, কিন্তু দেখুন না, সেই কতক্ষণ ধরে বসে আছি, একটা মাছও উঠছে না। সে কি, এই পুকুরে তো অনেক মাছ রে, তোর ছিপে মাছ উঠছে না কেন বলতো? মনে তো হচ্ছে না এই পুকুরে মাছ আছে গো জ্যাঠামশাই, না হলে কি এতক্ষণ পর্যন্ত একটা মাছ উঠতো না? মাছ তো ঠিকই আছে রে, নিশ্চয় তোর ধরার পদ্ধতিটা ভালো না। সে আবার কেমন কথা, মাছ ধরার আবার পদ্ধতি হয় নাকি? আছে আছে, মাছ ধরার পদ্ধতিও আছে। বড়শিতে যে খাবার দিছ সেটারও একটা সঠিক নিয়ম আছে। তোমরা আর কি বুঝবা এই কালের পোলাপান। আমাগো সময় আমরা নানা ধরনের টোপ বানাইতাম, সেই গল্প যদি তোমারে বলতে আসি তাইলে শেষ হইব না, বুঝলা? আরে জ্যাঠা থামো থামো, তোমার গল্প শুনলে তো আমার মাছ ধরতে হবে না। এই দেখো, ইয়ে মনে হয় টোপ গিলেছে। আরে বাহ, এ তো একটা বড় মাছ উঠেছে এবার, এই তো। আরে বা রে বা, ভালো একটা মাছ উঠছে দেখতাছি। যা যা, এখন বাড়িতে নিয়ে যাই গুলা। হ্যাঁ জ্যাঠামশাই, যাচ্ছি, মা দেখলে খুব খুশি হবে। দেরি করিস না, তাড়াতাড়ি যা। টাটকা মাছের রান্নার কিন্তু খুব স্বাদ রে, খুব স্বাদ। ঠিকই বলেছেন জ্যাঠামশাই। তো আজকে আসেন আমাদের বাড়িতে, আপনার নিমন্ত্রণ থাকলো। যাইতে কইতাছত? আচ্ছা ঠিক আছে, তা না হয় যামুনি একবার। তাহলে ওই কথাই রইল জ্যাঠামশাই, রাতে কিন্তু আমাদের বাড়িতে তোমার দাওয়াত, ভুলে যাবেন না কিন্তু, বলে দিলাম। আরে না রে না, খাওয়া দাওয়ার বিষয় আমি ভুলি না, রাইতে দেখা হইতাছে। এখন যা, মাছটা তোর মাইরে দিয়ে আয়।
কোথায় যে গেছে মুখ পোড়াটা কে জানে। বাড়িতে এক ফোঁটাও পানি নেই। কতবার বলেছি সকাল সকাল গিয়ে কর্তাদের বাড়ির কুয়ো থেকে একটু পানি তুলে আনতে, কথা কি আর কানে যায় লাট সাহেবের? দেখো কোথায় টোটো করে ঘুরে বেড়াচ্ছে। যত জ্বালা সব আমার।
মা, ও মা, আরে দেখো দেখো, এই যে এই যে দেখো কি নিয়ে এসেছি।
কি হয়েছে শুনি? কি নিয়ে এসেছিস দেখি, এদিকে আয় আগে।
আরে তুমি খেপেছো নাকি? কি হলো আবার?
কি হয়েছে তুই জানিস না? হ্যাংলার মতো আবার জিজ্ঞেস করছিস কি হয়েছে?
আরে আমি আবার কি করলাম?
তোকে আমি সকালেই বলেছিলাম একটু পানি নিয়ে আসতে, এনেছিস পানি? সকাল থেকে থালা বাসন নিয়ে বসে আছি, এখনো রান্না বসাতে পারিনি এই পানির জন্য।
আরে পানি রাখো তো, আগে দেখো কত বড় মাছ নিয়ে এসেছি।
এই মাছটা পরিষ্কার করতে কি পানি লাগবে না শুনি? এই পানিটা আমি কোথায় পাবো? বাড়িতে কি আমাদের কুয়ো আছে?
পানির জন্য চিন্তা করো না, আমি এখনই গিয়ে এনে দিচ্ছি। তুমি আগে এই মাছটা রান্না করো দেখিনি। রাতে কিন্তু রমেশ জ্যাঠা আসবেন, ওনাকে দাওয়াত করেছি।
ঠিক আছে রান্না করছি, তবে তার আগে পানি এনে দিবি তো।
আরে আরে যাচ্ছি যাচ্ছি, এই ধরো মাছটা। আর শোনো, ভালো করে রান্না করো কিন্তু। শুধু তো আমি খাবো না, রমেশ জ্যাঠাও আসবেন। তুমি তো জানো উনি কেমন লোক, কোনো একটু ত্রুটি পেলে সারা এলাকা বলে বেড়াবে।
তুই কি বলতে চাস? হ্যাঁ, আমার রান্না ভালো না?
আরে আমি সেটা কখন বললাম? তোমাকে তো কোনো কথাই বলা যায় না দেখছি। হুম,
বেশি কথা না বলে এখন আমাকে পানি এনে দে, এক গাদা কাজ পড়ে আছে, আর উনি আমাকে শেখাচ্ছে রান্না কিভাবে করতে হয়।
ঠিক আছে ঠিক আছে, এত চিৎকার করতে হবে না। কলসিটা দাও, পানি আনছি।
টুটুলের মা টুটুলকে কলসি এনে দেয়। টুটুল কলসি হাতে নিয়ে কর্তাদের বাড়ির দিকে রওনা হয় পানি আনতে।
কেমন আছেন কর্তামশাই? কেমন আর থাক মুরে এই বুইড়া বয়সে, কোমরের ব্যথাটা দিন দিন বাইরাই চলতাছে। ও শুনেছি পাশের গ্রামে একজন বৈদ্য এসেছেন, ওনার ওষুধ খেয়ে নাকি অনেকেই সুস্থ হয়ে যাচ্ছে। আপনি একবার গিয়ে খেয়ে আসুন না। জামু জামু, হাতে এখন টাকা পয়সা নাই, বয়স বেশি হইছে, কাজকর্মও বেশি একটা করতে পাই না। আহ ঠিকই বলেছেন, এই বয়সে কি আর কাজকর্ম আগের মতো হয়? তার উপর আবার অসুখগুলো ঝেঁকে বসেছে আপনাকে। তা ঠিকই বলছ তুই। তো কি মনে কইরা আমাগো বাসায়?
এই রে, ভুলেই গিয়েছিলাম, মা একটু পানি আনতে পাঠিয়েছিল। দেখেছেন, আপনার সঙ্গে গল্প করতে করতে পানির কথা ভুলেই গিয়েছিলাম। একটু কুয়ো থেকে পানি আনবো আর কি। পানি? না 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 বাপু, পানি তো দিতে পারবো না। কি বলছেন কর্তামশাই, আমাদের বাড়ি থেকেই তো আমরা পানি নিয়ে যাই, এখন আবার দিতে পারবেন না কেন? একটু পানিই তো চেয়েছি, খুব বেশি কিছু তো চাইনি। আর বলিস না, সবাইরে পানি দিতে গিয়া আমার কুয়াটা একেবারে শুকাইয়া যাইতাছে। ভাই, সবাইরে যদি আমরা দিতে যাই তাইলে আমরা কি খামু ক? আমাগো বাড়িতে পানি না থাকলে কেউ তো আর দিতে আসবো না। পানির তো আর কম কাজ নাই, গোসল করা, রান্না বাড়ি করা, আর কত কাজ। তুই বরং যা, যা তুই। বলছি যে কর্তামশাই, আজকের দিনটা অন্ততপক্ষে একটু পানি দিন না, তারপরে আমরা ব্যবস্থা করে নেব। ঠিক আছে, আজকের জন্য যেহেতু নিতে চাইতাছত তাইলে নিয়া যা, কিন্তু কথাগুলা মনে থাকে জানি। আমার আবার এক কথা বারবার কইতে ভাল লাগে না, বুঝলি? আচ্ছা কর্তামশাই, মনে থাকবে। ঠিক আছে, যাও তাইলে, পানি নিয়ে আস, যাও যাও। মা, এই যে পানি নিয়ে এসেছি।
কিরে, এতক্ষণ লাগে পানি আনতে? আর এইটুকুনি পানি নিয়ে এসেছিস কেন? এটুকু পানি দিয়ে কি হবে শুনি? এটা তো রান্না বান্না করতেই শেষ হয়ে যাবে। থালা বাসন মাজার জন্য পানি আসবে কোথা থেকে?
এইটুকু যে পেয়েছি মা, সেটাই ভাগ্য। এটা দিয়েই আজ কাজ চালিয়ে নাও না মা, থালা বাসন না হয় পুকুরে গিয়ে ধুয়ে আনবে।
কি বলছিস এসব? এইটুকু পানি দিয়ে কি আর কাজ চলে?
আরে মা, কর্তামশাই বলে দিয়েছেন আর আমাদের পানি দেবেন না। শুধু আমাদের কেন, কাউকেই দেবেন না। গ্রামের সবাইকে পানি দিতে গিয়ে নাকি তাদের কুয়োর পানি শুকিয়ে যাচ্ছে।
সে কি, এখন কি হবে? কর্তাদের কুয়োই তো আমাদের একমাত্র ভরসা ছিল।
কি আর হবে, নতুন কোনো পথ বের করতে হবে।
এখান থেকে পুকুর তো অনেক দূরে, এত সব কাজ কিভাবে করব পানি ছাড়া?
আজকে তো রমেশ জ্যাঠামশাই আসছেন আমাদের বাড়িতে, ওনার কাছ থেকে কোনো একটা বুদ্ধি বের করে নেব। তুমি এখন রান্নাটা বসাও, এসব নিয়ে তোমার ভাবতে হবে না, ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সকাল সকালই পুকুরে চলে গেছে।
আমি গরুটাকে নিয়ে মাঠে গেলাম।
কিন্তু এই গরু দিয়ে কি করবি রে? দুধ দেয় না, বাচ্চা দেয় না, শুধু শুধু খাওয়ানো হচ্ছে।
আরে হোক না, দেখি না কি করা যায়, ওটাও একদিন কাজে আসবে। চলি মা, আমরা আজকালের পোলাপান, আমরা সবই জানি। হ্যাঁ রে লালু, ভালো করে খা। তোর ওপর মায়ের যা রাগ, বাসায় তো মনে হয় ঠিক মতো খেতেও পারিস না। এখানে একটু ভালো করে খেয়ে নে। আমি জানি তুই একদিন আমাদের ঠিকই কাজে আসবি। কিন্তু এই পানির ব্যবস্থাটা করি কিভাবে? এখন কুয়ো খুঁড়তে গেলেও তো কুয়োতে পানি থাকবে না। কুয়ো কাটারও তো একটা নির্দিষ্ট সময় আছে। এখন যদি কুয়ো কাটা হয় তাহলে তো কোনো লাভই হবে না। দেখি আজ রাতে জ্যাঠামশাই কি বলে। খা খা, ভালো করে খা, শরীর ঠিক রাখ লালু, শরীর ঠিক রাখ।
খাবার পরিবেশন করা হয়েছে। রমেশ খেতে বসেছেন। টুটুল ও তার মা পাশে বসে কথা বলছে।
আরে মা, জ্যাঠামশাইকে মাছের মাথাটা দাও।
হ্যাঁ হ্যাঁ, এই নিন দাদা, মাছের মাথাটা নিন।
আরে আরে আরে, করতেছেন কি? এত কিছু কি আমি এই বয়সে খাইতে পারি? আপনারাও না, কি যে করেন না আপনারা। আরে জ্যাঠামশাই, খান খান, রোজ রোজ কি আর আমাদের বাড়িতে খেতে আসবেন? আজ সুযোগ পেয়েছেন, খেয়ে নিন। তা ঠিকই কইছত, এমনিতেই টাটকা মাছ, তার ওপর তোর মায়ের এত সুন্দর হাতের রান্না, যতই খাই ততই মন চায়। তবে বিবেক বইলা তো একটা কথা আছে, তাই না?
ওসব বিবেক নিয়ে পরে ভাববেন, এখন লাজ লজ্জা ছেড়ে যত পারেন তত খান।
<laughs> কি যে বলেন ভাবি, চাইলেই কি আর এত খাওন খাওন যায় নাকি?
তা ঠিক। এই টুটুল, তোর জ্যাঠামশাইকে বল না কি বলতে চেয়েছিলি।
কি হইছে, কি কইব? আগে খান, তারপর বলছি। আরে না না না, তুই বল দেখিনি কি হইছে। খুব বিপদে পড়েছি জ্যাঠামশাই, আপনিই পারেন একটা সমাধান দিতে। হঠাৎ কইরা কি বিপদে পড়লি? আপনি তো জানেন আমাদের গ্রামে শুধু কর্তামশাইয়ের কুয়ো আছে, আমরা ওখান থেকেই পানি নিতাম। কিন্তু হঠাৎ করে উনি আমাদের পানি দিতে বারণ করে দিলেন। সে কি বারণ কইরা দিল? তাইলে এখন কি হইব? সেটাই তো বুঝতে পারছি না কি করব, তাই আপনাকে জিজ্ঞেস করলাম যদি কোনো উপায় বের করে দিতেন। এখন তো কুয়ো কাটতে অনেক সময় লাগবে। কুয়ো কাটতে সময় লাগে লাগুক, কিন্তু সেটা কোনো বড় ব্যাপার না। তবে আমি তোমারে কুয়া কাটতে বলবো না। কুয়ো না কাটলে পানি আনবো কোথা থেকে, খাবই বা কি? কুয়ার বদলে টিউবওয়েল বসা। কুয়ায় তো মাঝে মাঝে পানি থাকে না, আর পরিষ্কার পানিও পাওয়া যায় না। কিন্তু টিউবওয়েল দিয়া সারা বছর তুই পরিষ্কার পানি খাইতে পারবি, পরিশ্রমও কম, খালি টাকাটা একটু বেশি দিতে হইব।
তাহলে এখন টাকার ব্যবস্থা কিভাবে করব?
আরে গরুটা বেচে দে, ও গরু দিয়ে তো আমাদের তেমন কোনো লাভ হচ্ছে না।
তোর মা কিন্তু ঠিকই কইছে, শুনছি তখন গরুটা নাকি দুধ দেয় না, আবার বাচ্চাও হয় না। এমন গরু রাইখে কি করবি, এইটারে বেইসা দে। ঠিক আছে, তাই করব। কিন্তু গরু বেচা টাকা দিয়ে তো টিউবওয়েল বসানোর পরেও অনেক টাকা বেঁচে যাবে। হুম, তা তো বাঁচবই। একটা কাজ কর, কর্তা মশাই তো তরে অপমান করে পাঠাই দিছে, তাই না? তাইলে তুই একটা মোক্ষম জবাব দিয়া দে। মোক্ষম জবাব? কি রকম সেটা? গ্রামের সবাইরে টিউবওয়েল বসানো উপলক্ষে দাওয়াত করে খাওয়া, এতে কর্তা মশাই জ্বলবো আর লুচির মতো ফুলবো। <laughs> ঠিক বলেছেন, কিন্তু সবাইকে খাওয়াবো কিভাবে? তোর মায়ের হাতে একবার হাঁসের কালো ভুনা খাইছিলাম, খুব ভালো হইছিল। ওইটাই কর। হাঁসের দাম এখন কম, সবাই তৃপ্তি কইরা খাইতে পারবো। ঠিক আছে, তাহলে ওই কথাই রইল। কাল গরুটা বেচে সবাইকে দাওয়াত করে আসব। প্রথম দাওয়াতটা আপনাকেই দিলাম, অবশ্যই আসতে হবে কিন্তু। আরে খাওয়া দাওয়ার ব্যাপারে আমি সবার আগে আসমু, এটা নিয়ে কোনো চিন্তা করতে হইব না। ঠিক আছে জ্যাঠামশাই, এই কথাই রইল তাহলে। আরে মা, জ্যাঠামশাইকে আরেক পিস মাছ দাও, দেখছো না পাত খালি হয়ে গেছে।
আরে টুটুল, কত বেলা হয়ে গেছে, গরুটাকে হাটে নিয়ে যাবি না? বেলা করে গেলে তো আবার হাট শেষ হয়ে যাবে।
আরে হ্যাঁ, তাই তো, মনে ছিল না আমার। দাঁড়াও দাঁড়াও, আমি যাচ্ছি। ঠিক আছে মা, গরু নিয়ে চললাম, আসার পথে সব খরচপত্র নিয়ে আসব।
শুধু হাঁস আনলেই হবে না কিন্তু, যা মশলাপাতির প্রয়োজন সব নিয়ে আসবি।
আচ্ছা আচ্ছা, সব নিয়ে আসব, চলি এখন। কর্তাদের বাড়ির সামনে দিয়েই তো যাচ্ছি, এই ফাঁকে দাওয়াতটা দিয়ে আসি।
কর্তামশাই, বাড়িতে আছেন নাকি?
আরে টুটুল যে, তা কি ব্যাপার স্যাপার, হাতে খরচপত্র কেন? বাড়িতে মেহমান আসবে নাকি?
আসলে কর্তামশাই, মেহমান হচ্ছেন আপনারাই।
কি কইতাছ, আমাগোর দাওয়াত করবা নাকি?
ঠিক ধরেছেন, আপনাদের সবাইকে দাওয়াত করছি আমি।
হঠাৎ কইরা আমাগোর দাওয়াত করতাছ কি উপলক্ষে?
আজকে আমাদের বাড়িতে টিউবওয়েল বসাবো, তো ভাবলাম এই উপলক্ষে সবাইকে একটু দাওয়াত করে খাওয়াই। হাঁসের কালো ভুনা করব, অবশ্যই আসবেন কিন্তু।
ঠিক আছে, তা না হয় জামু।
ঠিক আছে কর্তামশাই, এখন আমি চলি, আমাকে আবার টিউবওয়েল বসানো লোকদের ডাকতে হবে। রাতে আপনাদের খাওয়ার ব্যবস্থা আমাদের বাসায় করা হবে তো, অবশ্যই আসবেন কিন্তু। টিউবওয়েল বসাবো বলে কথা, আসলে কুয়োর পানি দিয়ে আবার পোষাবে না, বুঝলেন তো। চলি কর্তামশাই, চলি।
কি, সেই দিন পর্যন্ত আমার বাড়ির থেকে পানি নিয়ে গেল, আর এখন আমারে ছাড়াইয়া টিউবওয়েল বসাইতাছে, তার ওপর আবার সবাইরে দাওয়াত দিতেছে। বাবারে বাবা, না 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 না, এই অপমান তো সহ্য করা যায় না, কিছু একটা তো করতেই হইব। হুম।
মা, ভালো করে রান্না করো, সবাই খেয়ে যেন প্রশংসা করে।
করছি করছি, কাজের সময় এত বাজে বকিস না তো।
কত দূর রান্না হলো সেটা বলো না মা।
এই তো হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো।
কিরে টুটুল, আমরা তো চইলা এলাম, তোর রান্নার কি অবস্থা? কখন খাইতে দিবি আমাগর? আরে জ্যাঠামশাই, আসুন আসুন, রান্না তো প্রায় শেষ হয়ে গেছে, আপনারা বসুন।
সবাইরে তো বড় মুখ কইরা দাওয়াত করলি, তা খাওয়াইতে পারবি তো? পরে দেখিস মান সম্মান জানি ডুইবা না যায়, বুঝলি?
কি বলছেন কর্তামশাই, এমন কেন হবে? যথেষ্ট খাবার আছে, আপনারা বসে পড়ুন। কি যে বলেন কর্তা, এমন সময় এমন কথা বলতে আছে নাকি? চলেন চলেন, বৈশা পড়ি।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, বৈশা পড়ি চলো। এখন একটা বুদ্ধি বাইর করতে হইব, সুষ্ঠুভাবে তো কাজ সম্পন্ন হইতে দেওয়া যাইব না। এমন কিছু করতে হইব যাতে টুটুলের মান সম্মান সব শেষ হইয়া যায়।
কি হে, কি ভাবছেন?
কি আর ভাবমো, আমার একটু বাইরে যাইতে হইব, আমি এক্ষুনি আইতাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান, তাড়াতাড়ি ফিরে আসবেন, না হইলে কিন্তু খাবার আমি একাই খেয়ে ফেলামু। <laughs>
রান্না কত দূর হইল টুটুলের মা?
এই তো হয়ে গেছে, আপনি বসুন, এখনই খাবার দিচ্ছি।
আরে ওইখানে বইসা কি করমু, তোমরা তো এখনো থালা বাটি নিয়া যাও নাই।
টুটুল নিয়ে যাচ্ছে তো সব, আপনি বসুন, আমি খাবার বেড়ে দিচ্ছি।
আরে টুটুল একা পারবো না, তুমি বরং গিয়া সাহায্য করো, কেমন?
কিন্তু খাবারগুলো কি করব, এখানে রেখে যাওয়া যাবে না তো।
তুমি যাও, এই সব আমি দেইখা নিমু।
ঠিক আছে, আমি যাচ্ছি, একটু পর টুটুলকে পাঠিয়ে দেব এখানে।
ঠিক আছে ঠিক আছে, যাও যাও। এই তো সুযোগ, এইবার বুঝবি টুটুল আমি কি জিনিস। <laughs> খাবারগুলা সরাইয়া রাখা গেছে, সবাই চইলা গেলে পরে এইগুলা আমি বাড়ি নিয়া যাব। আহ, খাওয়া সব আমার হইব আর টুটুলের মান সম্মান যাইব। <laughs>
কর্তামশাই, চলুন, সবকিছু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চল চল চল।
মা, ও মা, কালো ভুনাগুলো আরো দিয়ে যাও না।
টুটুল, এদিকে শোন, তোর সঙ্গে একটু কথা আছে,
কি হলো আবার?
একটু শুনে যা না।
কি হয়েছে মা, ডাকছো কেন?
তরকারি তো শেষ হয়ে গেছে।
কি বলছো মা, এত তরকারি শেষ হয়ে গেল? অনেক তরকারি ছিল তো।
কি জানি বাবা, কেউ মনে হয় তরকারিগুলো চুরি করেছে।
চুরি করেছে? এমন কাজটা কে করতে পারলো?
তুই তোর রমেশ জ্যাঠামশাইকে একটু ডেকে আন, উনি হয়তো আমাদের বাঁচাতে পারবেন।
আরে কি হয়েছে ভাবি, কি শুনতাছি এইসব?
ঠিকই শুনেছেন ভাই, এখন কি করি বলেন তো, কে যে এই কাজটা করলো।
ওইখানে তখন কেরা কেরা ছিল?
খাবার রান্না হওয়ার পর সেখানে কর্তামশাই গিয়েছিলেন, উনি আমাকে বললেন থালাবাটি নিয়ে যেতে, আর বললেন তিনি পাহারা দেবেন।
হুম, বুঝতে পারছি কাজটা কেরা করছে, কিন্তু এই সমস্যার থেকে বাইর হইতে হইব। টুটুল, তগর বাড়িতে কি মুরগি আছে নাকি? হ্যাঁ আছে, বেশ কয়েকটা আছে মুরগি।
ওইগুলান জবাই কইরা রান্নায় বসাইতে, আমি এই দিকটা সামলাইতাছি।
হ্যাঁ হ্যাঁ, আমি এখনই রান্না বসিয়ে দিচ্ছি।
কি গো রমেশ, কি হইল? খাবার কম পড়ল নাকি?
খাবার কেন কম পড়ব?
তাইলে আর খাবার পাইতাছি না কেন? কই তোমার হাঁসের কালা ভুনা কই?
আরে বাবা, আরো খাবার আছে, শুধু কি হাঁসের কালা ভুনা খাইতাইছো নাকি তুমি? হুম?
কি বলতাছো তুমি, আরো খাবার আছে?
হ, তোমাগর তো বলাই হয় নাই। হাঁসের কালো ভুনা ছিল প্রথম পাতে, পরের পাতে থাকবো মুরগির কালা ভুনা। মুরগির কালা ভুনা বানাইতে একটু সময় লাগতাছে, তাই দেরি হইতাছে আর কি। হাঁস তো খাইলাই, এখন পেটটা আর একটু খালি করো, মুরগির কালো ভুনাও খাইতে হইব নাকি?
এইটা তো টুটুল আমারে কয় নাই, একটুর জন্য বেটারা বাইসা গেল। হুম।
এই তো এই তো খাবার চইলা আসছে, দাও দাও টুটুলের মা, সবার পাতে মুরগির কালো ভুনা দাও।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি।
এই কাজটা কে করতে পারে জ্যাঠামশাই? সন্দেহ তো আমার একজনের ওপরেই হইছে, কিন্তু প্রমাণ ছাড়া তো কাউরে দোষী কওয়া যায় না। চল রান্নার জায়গাটা ভালো কইরা খুঁজা দেখি, খাবার সরাইলেও নিয়া যাইতে পারে নাই নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ, চলো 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 দেখি। এই দেখুন জ্যাঠামশাই, এখানে লুকিয়ে রেখেছে। ওইগুলাতে হাত দিস না, লুকায় রাখছে মানে নিতে তো আইবই। চল আমরা লুকায় লুকায় দেখি কেরা আসে।
চারদিকে তো কাউরেই দেখতাছি না, এই সুযোগে খাবারগুলা নিয়া যাই।